বিমান দুর্ঘটনায় মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মৃত্যুতে কম দৃশ্যমানতার তত্ত্ব উঠে আসছে। স্মরণ করিয়ে দিচ্ছে বছর তিনেক আগের সেপ্টেম্বরের ঘটনা। বরাত জোরে সে যাত্রায় প্রাণে বেঁচে গিয়েছিলেন অজিত। বুধবার সকালে অজিত পাওয়ার সহ পাঁচজনকে নিয়ে বারামতি বিমানবন্দরের কাছে ভেঙে পড়ে ভিএসআর ভেঞ্চার্সের তৈরি লিয়ার জেট 45 চার্টার্ড বিমান। 2023-এর 14ই সেপ্টেম্বরও অনুরূপ ঘটনার সম্মুখীন হয়েছিলেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। সেদিন বিশাখাপত্তনম থেকে লিয়ারজেট 45XR বিমানে চেপে মুম্বাই ফিরছিলেন অজিত পাওয়ার। বিশাখাপত্তনম বিমানবন্দর থেকে টেক অফ ছিল স্বাভাবিক। মুম্বাইয়ে ঢুকতেই বিপত্তি। প্রচণ্ড বৃষ্টির দরুন মুম্বাইয়ের ছত্রপতি শিবাজী মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দরের দৃশ্যমানতা কম ছিল। অবতরণের জন্য মুম্বাই বিমানবন্দরের সঙ্গে যোগাযোগ করে পাওয়ারের বিমান। রানওয়ে 27-এ অবতরণ করতে বলা হয়, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য দৃশ্যমানতা ছিল অত্যন্ত কম। তার উপর হাওয়া ছিল প্রবল। এর মধ্যেই পাওয়ারের চার্টার্ড বিমান অবতরণের জন্য রানওয়ে 27-এর দিকে এগোতে শুরু করে। 40 সেকেন্ডের মাথায় অটো পাইলটের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিমানের ককপিট থেকে সতর্কতা দেওয়া হয়, সতর্ক করা হয় বিমানবন্দরের তরফেও। দুর্ঘটনাগ্রস্ত অবস্থাতেই বিমানবন্দরের দুই ট্যাক্সি ওয়ে ডব্লিউ এবং এন এর মাঝখানে অবতরণ করে পাওয়ারের চার্টার্ড ফ্লাইট। অবতরণের পরেই আগুন ধরে যায় বিমানটিতে। তড়িঘড়ি বের করা হয় যাত্রীদের। অল্প বিস্তর আহত হয়েছিলেন সবাই। যাত্রী এবং পাইলট ইন কমান্ডকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছিল। সহকারী পাইলটের আঘাত ছিল গুরুতর। দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। বস্তুত ভিএসআর ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেড দিল্লির সংস্থা। প্রাইভেট চার্টার্ড ফ্লাইট তৈরি করে এই সংস্থা। ভিএসআর ভেঞ্চার্সের তৈরি চার্টার্ড বিমান লিয়ারজেট 45-এই শেষ যাত্রা হল অজিত পাওয়ারের। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীর এই পরিণতি নেহাতি কি নিয়তি? Calcutta news.